প্রথমত মেশিন টাইমিং করতে গেলে নতুন অবস্থায় ফুট খুলতে হইব। ফুটটা খুইলা লুজ করার বুঝছে, ফুটটারে খুইলা সাইডে রাখতে হইব। তারপরে অ্যাটাচমেন্ট খুলতে হইব, গেজ ম্যাচ খুলে সাইড করে বড়টা বের করো, বড় বড় প্লেট ওপেন করতে হইব। প্লেট খোলা শেষ। এখন এই ফিড ডগটা খুলতে হইব। ফিড ডগ খোলার সময় প্রথমত লোপার হোল্ডারটারে টান দিয়া বাইরে এনে নিতে হইব। এরপরে এই ভিতরে স্ক্রু, এই স্ক্রু লুজ দিয়া ফিড ডগটা খুলে লাইতে হইব। ঠিক আছে, এখন লোপারটারে আবার উঠাইতে হইব। বাইরে গেছি, লোপারটা উঠান শেষ। এখন আমি টাইমিং চেক করুম। টাইমিং চেক করুম সে অবস্থায় আমার এই নিটেলের পয়েন্ট এবং লোপার পয়েন্ট কত মিলিমিটার গ্যাপ থাকবো। যদি পাতলা কাম হয় সেক্ষেত্রে তিন মিলে দেওয়া যায়, ইউনিয়ন স্পেশাল মেশিন হইলে চার মিলেও দেওয়া যায়, জ্যাক মেশিন ওই হিসাবে আড়াই মিলিতে আমরা কাজ করি, এটা আড়াই মিলি হিসাবেই থাকবো।
सर ये देखो, ऑयल पेपर दिया फोटो कॉपी करके, तो कौन काटेगा, कौन কিরকম बांटेगा?
আড়াই মিলি দাও, একটা আড়াই মিলি এলিঙ্গি নিয়ে এই গ্যাপটার ভিতরে ফিল করে উঠানো নামানো ইজিভাবে যাতে হয় ওই লেভেলে আমরা সেট করলাম। যদি মোটা কাম হয় তিন মিলিও দেওয়া যায়, বেশি পাতলা কাম হইলে মোটা কাম হইলে আড়াই মিলি দেওয়া যায়, আর পাতলা কাম হইলে সেক্ষেত্রে আমরা তিন মিলি সাড়ে তিন মিলি দিয়ে কাম করতে পারব যদি পাতলা হয়, কারণ সেক্ষেত্রে নিডল বারটা একটু নামাইতে হয় বেশি। ওকে, এখন এই পর্যন্ত যাওয়ার পরে আর নতুন করে আবার ভিডিও করে দিতে আসি। এটা তিন মিনিট হয়ে গেছে ভিডিও। পরবর্তী ভিডিও
ভিডিও আবার পার্ট টু।
পার্ট টু, পরবর্তীতে ফাইনাল টাইমিং পাবেন পার্ট টু।